ইবনিতামিয়া কেন মঙ্গলদের ইসলাম গ্রহণের পর কাফের ও মুসলিম ফতোয়া দিয়েছেন বিস্তারিত জানতে চাই প্রথমত ইবনিতামিয়া মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন কোথাও তাদেরকে সরাসরি কাফের ফতোয়া দেননি তো আমার মনে হয় এই বিষয়টি ভুল হচ্ছে কোথাও তারা ভুল বলেছে ইবনিতামিয়া তাদেরকে যুদ্ধ করেছেন কেন তারা হচ্ছে আত্মআফা আল মুমতানে আনসার আল্লাহ আল্লাহ শরীয়ত পালন করতে তারা বাধা দিচ্ছে নিজের আল্লাহ শরীয়ত পালন করবে না এই তিনি সেটা বলেছেন এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করাটা তিনি অন্যান্য সমস্ত বাগি বা খাবার বিরুদ্ধে যুদ্ধ করার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন কারণ তারা আল্লাহ শরীয়তকে বাদ দিয়ে দিচ্ছে এবং তাদের কাফের কাফের বলবেন কি না এটা তাদের সাথে মোয়ামলা কিভাবে হবে তাদের সাথে কি আপনি তাদের উপর যদি হুজরত কায়াম করতে পারেন তখন তারা না মানলে তখন কাফের হবে আর যদি তারা বলে যে আমরা এটাও মানি মানি কিন্তু করে না তাহলে বুঝা কাফের বলতে পারবেন না আপনি সাধারণভাবে আমি বলবেন যে এদের মধ্যে শরীয়তকে না মানার প্রবণতা রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা বৈধ রাষ্ট্র কোন বিষু যারা সঠিক পথে আছে সে সমস্ত রাষ্ট্রপ্রধানের জন্য তাদের মঙ্গলরা কি করতো রাষ্ট্র যদি আপনি মেনে নেন এরপর আপনি যেই দলের হন না কেন যেই গোষ্ঠীর হন না যেই রাষ্ট্রের আনুগত্য হলেও তাদের কাছে বড় দিন নওয়াজিল্লাহ এরা ছিল মঙ্গলদের কাছে রাষ্ট্রের আনুগত্য করবেন আপনারা আর কোনো কিছু না যায় থাকবেন ওদের কাছে এই জন্য ওদের সময় তারা এই খ্রিস্টান হিন্দু যত আছে যত রকম যত কিছু আছে সবগুলিকে তারা প্রাধান্য দিত তাদেরকে বড় বড় পদ নাম দিত এই মোল্লা সাহেব অমুক সাহেব বিভিন্ন নাম দিত নাম দিয়ে তাদেরকে বিভিন্ন খেতাব দিয়ে তাদেরকে তাদের দলে রাখতো এই জন্য একই একটাই শর্ত যে আপনি আমার আমাদের রাষ্ট্রের বিরোধিতা করবেন না চেঙ্গিস খানের গোষ্ঠীর বিরোধিতা করবেন না খানের গোষ্ঠীর বিরোধিতা করবেন না এটা তারা চায় যে আল ইয়াসার বিরোধিতা করবেন না যারা তাদের একটা ইয়া ছিল আহ নিজেদের বানানো সংবিধান ছিল সেটা বিরোধিতা করবে না তারা এর বিরোধিতা করা না করলে আপনি অর্থাৎ এটা এটা এই এই দেখলেন যে হচ্ছে সমস্ত দলকেই মেনে নেওয়া এক ধরনের এটা এটা হচ্ছে নিকৃষ্ট আর কিছু হতে পারে না তিনি এবং তার ছাত্ররা সবাই এদের বিরোধিতা করেছেন এবং তারা যুদ্ধ করেছেন তো মঙ্গলদের কিন্তু তারা সরাসরি তাদেরকে কাফের এবং অমুসলিম ফতোয়া দিয়েছে এটা আমি দেখিনি এই জন্য আমি বলতেছি অমুসলিম ফতোয়া না দিলেও যুদ্ধ করা যায় এর মধ্যে এটা একটা এবং সেই যুদ্ধ ব্যক্তি করবে না সেই যুদ্ধ করবে অবশ্যই রাষ্ট্র কোন রাষ্ট্র যদি দেখে যায় তাদের প্রতিনিধিরা যে খলিফা না থাকলে যারা ইসলাম নিয়ে ইসলাম নিয়ে তাদের মনে আছে দরদ আছে তারা এই নিয়ে যুদ্ধ করতে পারে যারা শরীয়ত মারবে না তাদের বিরুদ্ধে এবং জোর করে কোথাও যদি ক্ষমতা দখল করতে তারা করতেও পারবে শরীয়ত দেখে নিষিদ্ধ মনে করে না কিন্তু ফেতনা তৈরি করা যাবে না অর্থাৎ আপনি আপনিও মানেন না ও মানে না সমান হয়ে গেছে আপনি এরপরে আপনি একজনের বিরুদ্ধে একজনের অভিযোগ দিয়ে আপনি ক্ষমতা যাবেন এটা হতে পারেন এবং এটা ফেতনা তৈরি করা এটা করা যাবে না তবে আহ যদি মঙ্গলদের মতো অবস্থা হয় যে মঙ্গলরা আসছে আর মুসলিমরা এর বিরুদ্ধে দাঁড়াচ্ছে তো তখন সেখানে আপনার জন্য মুসলিমদের সাহায্য করা উচিত মঙ্গলরা যদিও মুসলামের দাবি করতো তখন বিশেষ করে তারা কিন্তু শরীয়ত মানত না এবং তারা বিশেষ করে এমন এমন ছিল যে তাদের মধ্যে কোনো দিন দেওয়ার আরাম কোনো কিছু ছিল না তাদের সাথে বর্তমানে অনেক সময় অনেক জায়গা থেকে আমরা দেখতে পাই যে তারা মনে করে যে যে কোনো মূল্যে যদি আনুগত্যতা পাওয়া যায় আমার প্রতি যাইছে তা করুক সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক প্রমুক হোক তমুক হোক কোনো সমস্যা নেই এটা কিন্তু এক ধরনের রাষ্ট্রীয় পলিসি যা পরবর্তীতে আসছে এটা ইসলামটা কখনো অনুমোদন করেনি এই জাতীয় কাজগুলো আসলে কখনো করা ঠিক নয় বরং হচ্ছে সব কিছুর আগে ইসলামকে সবার আগে প্রাধান্য দিতে হবে তো মঙ্গলরা তাদেরকে মঙ্গল তাই রহমতুল্লাহ মঙ্গলদেরকে আহ ও মসলিম ফতিহা দিয়েছেন এই বর্ণনা আমার কাছে কখনো আমি দেখিনি এটা আমি দেখিনি